প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দীর্ঘদিন পর স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয় স্বাস্থ্য বিভাগের অধীনে বরিশাল সিভিল সার্জনের কার্যালয়ে একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে কিন্তু আপনারা শুধুমাত্র বরিশাল জেলার স্থায়ী বাসিন্দাগণ আবেদন করতে পারবেন। সো আবেদন শুরু কবে, শেষ কবে, কিভাবে আবেদনটি করতে হবে, কোন পদে আবেদন করতে কত টাকা লাগবে, কোন পদে আবেদন করতে কি কি যোগ্যতা লাগবে, সবকিছু এই ভিডিওটিতে বিস্তারিত আলোচনা করবো। আশা করি ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন। তার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনারা যারা এখন Ambition Job Point ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখেন, এতে পরবর্তীতে যে কোনো চাকরির আপডেট সার্কুলার প্রকাশিত হওয়ার সাথে সাথে নোটিফিকেশন জানতে পারবেন। ভিউয়ার্স, এই সার্কুলারে সর্বমোট ষাটটি ক্যাটাগরিতে একশো জন লোক নিয়োগ করা হবে। ল্যাব অ্যাটেন্ডেন্ট পদে সর্বমোট দুজন লোক নিয়োগ করা হবে। এটি উনিশতম গ্রেডের একটি পদ। কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। ড্রাইভার পদে সর্বমোট দুইজন লোক নিয়োগ করা হবে। এটি ষোলতম গ্রেডের একটি পদ। কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে, অর্থাৎ অষ্টম শ্রেণী পাশ হলে এই পদে আবেদন করতে পারবেন। তবে হালকা গাড়ি চালনায় বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে এবং অভিজ্ঞতা সম্পন্ন চালকগণ অগ্রাধিকার পাবেন। স্টোর কিপার পদে সর্বমোট পাঁচজন লোক নিয়োগ করা হবে। কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। এরপরে হবে স্বাস্থ্য সহকারী। এই পদে সর্বমোট বিরাশি জন লোক নিয়োগ করা হবে। এটি ষোলতম গ্রেডের একটি পদ। কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে, অর্থাৎ এইচএসসি পাশ হলেই এই পদে আবেদন করতে পারবেন। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে সর্বমোট তিনজন লোক নিয়োগ করা হবে। এটি ষোলতম গ্রেডের একটি পদ। কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে, অর্থাৎ এইচএসসি পাশ হলে এই পদে আবেদন করতে পারবেন। তবে কম্পিউটারে ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল এবং ফ্যাক্স পরিচালনায় দক্ষতা এবং অভিজ্ঞতা থাকতে হবে। সেই সাথে কম্পিউটার টাইপিং টেস্টে অবশ্যই বাংলা এবং ইংরেজিতে গতি বিশ বিশ থাকতে হবে। পরিসংখ্যানবিদ পদে সর্বমোট চারজন লোক নিয়োগ করা হবে। এটি চোদ্দতম গ্রেডের একটি পদ। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে পরিসংখ্যান অথবা গণিত অথবা অর্থনীতি বিষয়ে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে এবং সেই সাথে কম্পিউটার চালনায় দক্ষতা এবং অভিজ্ঞতা থাকতে হবে। কম্পিউটার অপারেটর পদে সর্বমোট দুইজন লোক নিয়োগ করা হবে। এটি তেরোতম গ্রেডের একটি পদ। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক ডিগ্রি থাকতে হবে এবং সেই সাথে কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে এবং কম্পিউটার টাইপিং টেস্টে বাংলায় গতি পঁচিশ এবং ইংরেজিতে গতি ত্রিশ থাকতে হবে এবং সেই সাথে কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল এবং ফ্যাক্স পরিচালনায় দক্ষতা এবং অভিজ্ঞতা থাকতে হবে। এই প্রত্যেকটি পদে আবেদনের ক্ষেত্রে প্রার্থীর বয়স দশ এপ্রিল দুই হাজার পঁচিশ ইং তারিখে সর্বনিম্ন আঠারো বছর এবং সর্বোচ্চ বত্রিশ বছর। এখানে একটি গুরুত্বপূর্ণ মেসেজ হলো, এই প্রত্যেকটি পদে আবেদন করার ক্ষেত্রে শুধুমাত্র বরিশাল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন, অন্য কোনো জেলার স্থায়ী বাসিন্দাগণ এই পদে আবেদন করতে পারবেন না। অনলাইন আবেদনপত্র পূরণ সংক্রান্ত নিয়মাবলী এবং শর্তাবলী, এখানে একটি লিঙ্ক দেওয়া আছে C S Barishal dot Teletalk dot com dot B D. এই লিঙ্কে প্রবেশ করে শুধুমাত্র অনলাইন আবেদন ফর্ম পূরণ করে সাবমিট করতে হবে। আবেদন শুরু হবে দশই এপ্রিল দুই হাজার পঁচিশ তারিখ এবং আবেদনের শেষ সময় তিরিশে এপ্রিল দুই হাজার পঁচিশ। এই পদে আবেদন করার ক্ষেত্রে প্রার্থীর ছবির সাইজ তিনশো বাই তিনশো পিক্সেল এবং স্বাক্ষরের সাইজ তিনশো বাই আশি পিক্সেল হতে হবে এবং সেই সাথে স্বাক্ষরের সাইজ ষাট কেবি এবং ছবির সাইজ সর্বোচ্চ একশো কেবির মধ্যে হতে হবে। এখানে তেরো থেকে ষোলো নং গ্রেডের পদের জন্য আবেদন ফি একশো বারো টাকা নির্ধারণ করা হয়েছে এবং সতেরো থেকে বিশতম গ্রেডের জন্য আবেদন ফি নির্ধারণ করা হয়েছে ছাপ্পান্ন টাকা।
যা এখানে একটি নিয়ম দেওয়া আছে। এই নিয়ম অনুসরণ করে শুধুমাত্র টেলিটক সিমের মাধ্যমে আবেদন ফি পরিশোধ করতে হবে। আবেদন ফি পরিশোধ করার পর আপনার ফোনে এস এম এস এর মাধ্যমে একটি ইউজার আইডি এবং পাসওয়ার্ড প্রেরণ করা হবে। ইউজার আইডি এবং পাসওয়ার্ড ব্যবহার করে পরবর্তীতে প্রবেশপত্র ডাউনলোড করতে হবে। এরকম আরও সরকারি এবং বেসরকারি চাকরির নতুন নতুন আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন।